আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গত কিছুদিন আগে আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে আসছিলাম। ভিডিওর বিষয়বস্তু ছিল কিয়ামতের কঠিন ময়দানে ভয়াবহতা নিয়ে। এই ভয়াবহ অবস্থার মধ্যেও কিছু মানুষ ডিপ্রেশন মুক্ত, চিন্তা মুক্ত থাকবে। তারা কারা? তারা হচ্ছে ওই ব্যক্তি, ওই শ্রেণীর লোকেরা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের আরশের ছায়াতলে রাখবেন। তারা আরামে বসবাস করবে, আরামে থাকবে কিয়ামতের ময়দানে। প্রথম শ্রেণীর মানুষ যারা হবে তারা হলো ন্যায়পরায়ণ বাদশাহ। বাদশাহ অর্থাৎ সে যে কোনো প্রতিনিধি হোক, মন্ত্রী হোক, এমপি হোক, দেশের সরকার হোক, এই সমস্ত মানুষ ন্যায়পরায়ণ হতে হবে। এমন মন্ত্রী নয় যাদের খাটের তলে সয়াবিন তেলের বোতল পাওয়া যায়, চালের বস্তা পাওয়া যায়।
দ্বিতীয় শ্রেণীতে
এমন মানুষ আরশের ছায়ার তলে স্থান পাইবে যারা এই যুবক, যেই যুবকরা তাদের যুব বয়সে আল্লাহ তাআলার ইবাদতে মুগ্ধ ছিল, আল্লাহ পাকের ইবাদত বেশি বেশি করছে, তারা তাদের যৌবনকালটা অন্যায় অবিচারের মধ্যে কাটায়নি। তৃতীয় শ্রেণীর এরা যারা কি সর্বদা যাদের মনটা, যাদের অন্তরটা সর্বদা মসজিদমুখী ছিল, অর্থাৎ তাদের সম্পর্ক মসজিদের সাথে ছিল। মসজিদের সাথে কিসের জন্য? মুতল্লি হওয়ার জন্য, মসজিদের সেক্রেটারি হওয়ার জন্য না ভাই, অর্থাৎ মসজিদে আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা করার জন্য যাদের মনটা মসজিদমুখী ছিল।
চতুর্থ
চতুর্থ শ্রেণীতে আল্লাহর আরশের ছায়াতলে ওইসব মানুষ স্থান পাইবে, ওইসব বন্ধুরা, যে বন্ধুরা আল্লাহ পাকের সম্পর্কের জন্য, আল্লাহ পাকের সাথে সম্পর্ক বৃদ্ধি হওয়ার জন্য যারা বন্ধুত্ব স্থাপন করে এবং যারা আল্লাহ পাকের সাথে সম্পর্ক গভীর করার জন্য বন্ধুত্ব নষ্ট করে। অর্থাৎ দুটোটা, আপনার বন্ধু যদি দিনের পথ থেকে সরে যায়, তার সাথে আপনি সম্পর্ক ছিন্ন করবেন, এতে আপনার গুনাহ নয়। পঞ্চম শ্রেণীর লোক এরা যারা আরশের ছায়াতলে স্থান পাবে, যারা নির্জনে আল্লাহ তাআলাকে বেশি স্মরণ করে এবং আল্লাহ তাআলার ভয়ে তার চোখ দিয়ে অশ্রু ঝরে, ওই সমস্ত মানুষরা আল্লাহর ছায়াতল, আরশের ছায়াতলে স্থান পাইবে। ষষ্ঠতে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই বিষয়, ওই সমস্ত মানুষ যারা আল্লাহ পাকের আরশের ছায়াতলে স্থান পাইবে, ওই সমস্ত লোক যে লোককে কোনো সম্ভ্রান্ত নারী, কোনো সুন্দরী নারী কুপ্রবৃত্তির প্রস্তাব দেয়, চরিতার্থ প্রস্তাব দেয়, সে তখন তার প্রস্তাব গ্রহণ না করে বরং উল্টো জবাব দেয়, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আপনিও আল্লাহ তাআলাকে ভয় করেন। ওই লোককে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়াতলে স্থান দিবেন। সর্বশেষ সপ্তম শ্রেণীর লোক, ওই সমস্ত লোক আল্লাহর আরশের ছায়াতলে স্থান পেইবে যারা গোপনে আল্লাহ পাকের রাস্তায় সদকা করে, দান সদকা করে, কাউকে না জানিয়ে গোপনে, অর্থাৎ ডান হাতে সদকা করে বাম হাতেও খবর পায় না, এইরকম শ্রেণীর লোকরা আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাইবে। আল্লাহ পাক আমাদের সকলকে আরশের ছায়াতলে স্থান করে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আমরা সকলেই যেন ওই কাজগুলো করি এবং এই কঠিন কিয়ামতের ময়দানে যেন আমরা সবাই আরশের ছায়াতলে স্থান পাই, আমিন ইয়া রাব্বাল আলামিন।